এই শনিবার মধুবার, এই দিনে মায়ের চিন্তা, মায়ের অনুধ্যান, মায়ের নাম ভজন। তো শুরুতেই সকলে মিলে সমবেতভাবে আপনারা মাতৃ সঙ্গীত এখানে করলেন। আমি বিশেষভাবে ওনাকে আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি, নিমন্ত্রণ জানাচ্ছি আমি যেখানে থাকি সেখানে গিয়ে একটু গান শুনিয়ে আসার জন্য। আর বরিঝাটি শ্রীরামকৃষ্ণ লীলা প্রচার সমিতি, বরিঝাটি শ্রীরামকৃষ্ণ আশ্রম আবার প্রতি মাসের ন্যায় যে এই মাসেও আসবার আমাকে দুর্লভ সুযোগ করে দিয়েছে, তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি সকলকে। আগের দিন যেটা দিয়ে শুরু শেষ করেছিলাম সেটা দিয়ে আজকে শুরু করলে খুব একটা ভুল হবে না। আমি বলেছিলাম যে আপনারা যারা এসেছিলেন বা যারা এসেছেন পরের দিন অন্তত একজন করে সঙ্গে নিয়ে আসবেন, তাহলে সংখ্যাটা ডবল হতো। তার মানে ডাহা ফেল করেছেন আপনারা। আমি বলি যে ভগবানের কাছে পরীক্ষা দিতে হয়, পরীক্ষার জন্য পড়াশোনা করতে হয়। ঘরের বাচ্চাগুলোকে যদি বলেন, ওহে উঁচু ক্লাসে উঠছো, বেশি করে পড়, বেশি করে পড়, আগের মতো পড়লে কি আর হবে? কিন্তু বাচ্চারা যদি আপনাদের ঘুরিয়ে বলে যে তোমরাও ভগবানের স্কুলে, ভগবানের কলেজে তোমরাও উঁচু ক্লাসে উঠছো, দীক্ষা নেওয়া হয়েছে, একটা উঁচু ক্লাস উঠে গেলেন, সাধুগুরু বৈষ্ণবদের সঙ্গ করছেন, মহতের সঙ্গ করছেন, আরেকটা উঁচু ক্লাস উঠে গেলেন, তাহলে যত উঁচু ক্লাস উঠতে হবে তত বেশি করে পড়াশোনা বাড়াতে হবে। শুধু বাচ্চাদের বললে হয় না, নিজের জীবনে ভগবানকে ডাকা, ভগবানের জন্য কাজ করা, ভগবানের সেবার জন্য ভিক্ষা করা, এগুলি বাড়াতে হয়। না হলে আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই পড়ে থাকব।
ভগবানকে প্রতিদিন দেখলেও ভগবানের প্রতি আমাদের বিশ্বাস খুব একটা বাড়ে না। ভগবানকে প্রতিদিন দেখলে আমাদের বুদ্ধির পরিবর্তন হয় না। তার জন্য কি করতে হয়? আমার নিত্য নৈমিত্তিক সাধন ভজন, আমার নিত্য নৈমিত্তিক ভগবানকে ডাকা, সেইগুলি উত্তরোত্তর বৃদ্ধি করতে হয়। এক মনে শুধু ভগবান আর আপনি রয়েছেন। মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। আজকে একে শনিবার, একে ভরা অমাবস্যা চলছে। এই এত পূর্ণ যোগ, এই সময়গুলিকে যদি আমরা একটু কাজে লাগাতে পারি, তাহলে আমাদের অতি সহজে ভগবানের প্রতি ভক্তি বৃদ্ধি হয়। কজন জানতেন আজকে অমাবস্যা চলছে? অনেকেই জানতেন, বেশিরভাগই জানতেন না। তাহলে শনিবার আবার পূর্ণ অমাবস্যা, সেখানে আবার সাধুর সঙ্গ, সেখানে আবার মাতৃ অনুধ্যান। তাহলে ভেবে দেখুন, পরপর যোগগুলো যে ঘটেছে, এগুলো সব ঈশ্বরের কৃপায়। ভগবত কৃপা রয়েছে আপনার উপর, সেই জন্য আপনার এই যোগগুলো ঘটেছে। এবার আপনি এই যোগ কি করে কাজে লাগাবেন সেটা তো আপনার নিজস্বতার উপর নির্ভর করছে। আপনি হেলায় ফেলায় এটাকে ভাসিয়ে দিতে পারেন, এই যে এক ঘন্টা মাতৃ অনুধ্যান হবে, এইরূপ আপনি সম্পূর্ণ মনটিকে এখানে নিবদ্ধ করতে পারেন। আবার চাইলে আপনি মনটিকে ছড়িয়েও দিতে পারেন। যদি ছড়িয়ে দেন, আমার বড় ভয় লাগে দুটি জায়গায়। একটি হচ্ছে মায়ের কথা বলতে, আরেকটি হচ্ছে এই একটু আগে উনি গাইলেন মাতৃসঙ্গীত, মায়ের নামে জয় দাও, এই মায়ের গান গাইতে কেন ভয় লাগে জানেন? প্রথম বলতে কেন ভয় লাগে না, যখন স্বামী বিবেকানন্দকে বলা হলো যে গিরিশবাবু বলছেন, আপনি ঠাকুরের সম্বন্ধে একটি প্রামাণ্য গ্রন্থ লিখুন। নরেন, তুমি একটা ঠাকুরের সম্বন্ধে প্রামাণ্য গ্রন্থ লেখো। তখন নরেন্দ্রনাথ বললেন যে কি বলছো জিসি, শেষে কি শিব গড়তে গিয়ে বানর করে ফেলবো? ঠাকুরকে লিখতে পারছেন না স্বামীজিকে, স্বয়ং বিবেকানন্দ। আর মায়ের কথা তো ছেড়েই দিন, মায়ের কথা বলতে গেলে স্বামীজির চোখে জল আসতো। মায়ের কাছে দর্শনে যাচ্ছেন স্বামীজি, বেলুড় মঠ থেকে বাগবাজার, তখন নৌকা পথে যেতে হতো। সেই নৌকা পথে যাওয়ার সময় সঙ্গে বাবুরাম মহারাজ রয়েছেন। স্বামীজি বারবার করে গঙ্গা জল খাচ্ছেন নৌকা থেকে তুলে তুলে। বাবুরাম মহারাজ বলছেন, নরেন তুমি এ কি করছো? শেষে তো তোমার পেটের রোগ ধরবে, এত গঙ্গা জল সেবন করছো। তখন স্বামীজি বলছেন, কি বলছো বাবুরাম দাদা, কার কাছে যাচ্ছি তুমি ভুলে গেলে? স্বয়ং মায়ের কাছে যাচ্ছি। মায়ের কাছে যেতে গেলে কিরূপভাবে যেতে হয়? এই অন্তর্বহি পবিত্রতা নিয়ে। পবিত্রম চরিতম যস্যা পবিত্রম জীবনম তথা পবিত্রতা স্বরূপিণ্যৈ তস্মৈ দেব্যৈ নমো নমঃ। এই অন্তর্বহি পবিত্রতা নিয়ে তারপরে মায়ের কাছে যেতে হয়। আমার মনে হলো আর আমি মায়ের কাছে চলে এলাম, হয় না বাবা। স্বামীজি শেখাচ্ছেন। বিজ্ঞান মহারাজ বলরাম বাবুর বাড়ি গিয়েছেন, মা আছেন, স্বামীজির সঙ্গে দেখা করতে গেছেন। বিজ্ঞান মহারাজ বেশি মায়ের কাছে ঘিসতেন না, বলতেন মায়ের কাছে, মায়ের কাছে মানে কোনো নারী শরীরের কাছেই তিনি যেতেন না। তো স্বামীজির কাছে দেখা করতে গেছেন, স্বামীজি বলছেন, ওহে পেশন। স্বামীজি বিজ্ঞান মহারাজকে পেশন বলে ডাকতেন, কেননা হরি প্রসন্ন নাম ছিল তার। ওহে পেশন, এখানে মা আছেন, যাও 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 গিয়ে আগে মাকে প্রণাম করো।
তো বিজ্ঞান মহারাজ মাকে প্রণাম করতে গেছেন, বুঝতে পারেনি পিছন পিছনে স্বামীজি আসছেন। যেই বিজ্ঞান মহারাজ, আপনারা যারা বলরাম মন্দির গেছেন জানেন, ঠাকুরের ঘর থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে মায়ের ঘর। মাকে বাইরে থেকে একটা ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেই পিছন ফিরেছেন, দেখছেন স্বামীজি দাঁড়িয়ে আছে। ছি পেশন, এইভাবে মাকে প্রণাম করতে আছে, দেখো কি করে মাকে প্রণাম করতে হয় বলে স্বামী বিবেকানন্দ স্বয়ং একেবারে সাষ্টাঙ্গ হয়ে মায়ের দরজার বাইরে প্রণাম করছেন, শেখাচ্ছেন কি করে মাকে প্রণাম করতে হয়। আমার মনে হলো আমি মায়ের কাছে চলে গেলাম উইদাউট প্রিপারেশন, হয় না বাবা। আপনারা এখন বলবেন যে মহারাজ এ কি বলছেন, মা তো সকলের মা, সতীরও মা, অসতেরও মা, পাপীরও মা, পুণ্যেরও মা, বলেছেন না এরকম বলেছেন। মা বলেছেন যে আমার কাছে আসবে বাবা তাকেই আমি কোলে নেব। না না না, এসব বলেনি। বলেছে? কি বলেন আপনারা? বলেছে যে আসবে তাকেই কোলে নেবে বলেছে মা? হ্যাঁ, কি কিছু কিছু তো মায়ের কথা পড়েছেন নাকি? মনে হয় না যে মায়ের কাছে গেলেই আর মায়ের এই গান করলেই মা কোলে নেবেন? হুম, না না বাবা বলেছেন। দেখুন একটা মায়ের বিখ্যাত উপদেশ বলছি। মা বলছেন, ছেলে যতই কাদা ধুলো মেখে আসুক আমি তাকে কোলে তুলে নেব। উপদেশটা ঠিক বললাম? হ্যাঁ, না ঠিক বলিনি। আমি একটা শব্দ এখানে উঠিয়ে দিয়েছি, এবার বলছি ঠিকটা। তাহলে আপনাদের কাছে আমার পরীক্ষা দেওয়াটা খুব ভালো, ভুল বললেও রাইট দিয়ে দেবেন। মা বলছেন, এবার মন দিয়ে শুনুন। হ্যাঁ, ছেলে যদি কাদা ধুলো মেখে আসে আমাকেই তো ঝেড়ে কোলে তুলে নিতে হবে। মা বলছেন না, ছেলে যদি কাদা ধুলো মেখে আসে আমি ওই অবস্থায় কোলে তুলে নেব। Mind it.
এখানে একটা কি ওয়ার্ড আছে, ঝেড়ে। মা যদি বলতেন যে ছেলে যদি কাদা ধুলো মেখে আসে তাহলে আমি ওই অবস্থায় কোলে তুলে নেব, আমাকে কোলে তুলে নিতেই তো হবে, আমি তো মা। মা বললেননি, মা বলেছেন ঝেড়ে। আপনি কাদা ধুলো মাখতে পারেন, কোনো কেউ বারণ করেনি। আপনি বিষয় বাসনায় মত্ত হয়ে সংসারে মত্ত হন, কোনো কেউ বারণ করছেন, আপনি কাদা ধুলো মাখুন না, কিন্তু জানবেন যদি আপনি সেই অবস্থায় মায়ের কাছে যান, মা আপনাকে ঝাড়বেন। আমাদের জন্ম জন্মান্তর ধরে মা ঝাড়ছেন। আমি ওই জন্য খুব মজা করে বলি, এই মায়ের নামে দুদিন আগে একটা চিটফান্ড হয়েছিল না, এই সুদীপ্ত সেনকে এখন জেলে বসে মা ঝাড়ছেন। যেই দিন ঝাড়া কমপ্লিট সেদিন মা কোলে তুলে নেবেন। আমাদেরও তাই, যেদিন আমাদের জন্ম জন্মান্তর ধরে আমাদের ওই ধুলো কাদাটা ঝাড়া কমপ্লিট, সেদিন মা আমাদের কোলে তুলে নেবেন। ক্লিয়ার? এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো জানবার জন্যই সাধু সঙ্গ। নচেত বই পড়ে আপনারা সব জেনে যাবেন, কিন্তু এইগুলো ধরতে পারবেন না। এবার এই গান করলে কেন ভয় লাগে বলি? তাহলে তো সিনসিয়ারিটিটা অনেকটা ডেভেলপ করবে, অনেকটা ইমপ্রুভ করবে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তিনি দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে বসে মায়ের নাম গুণকীর্তন করছেন। কে শুনছেন? স্বয়ং রানী রাসমণি। মায়ের নাম গুণগান গাইছেন আর রাসমণি ওখানে বসে শুনছেন। শুনতে শুনতে চিন্তা করছেন তার জামাইয়ের সঙ্গে মামলা মোকদ্দমা হয়েছে, সেই মামলা মোকদ্দমার পরবর্তীকালে ডেট কবে আসবে, সেখানে কি ফয়সালা হবে, ইত্যাদি ইত্যাদি। যেই রূপ চিন্তা, সঙ্গে সঙ্গে ভগবান শ্রীরামকৃষ্ণদেব গান থামিয়ে দিলেন, মার নাম থামিয়ে দিলেন। থামিয়ে দিয়ে রানী রাসমণির গালে একটা থাপ্পড় মারলেন। ভাবুন, মালিকের গালে থাপ্পড় মারছেন মন্দিরের কর্মচারী।
অর্থাৎ এই মায়ের গান আমি গাইতে ভয় পাই ওই কারণে, যারা শ্রোতারা শুনছে এবং যে গাইছে, যদি সম্পূর্ণ মনটা ভগবানে না থাকে, সম্পূর্ণ মনটা যদি মায়ের দিকে না থাকে, তাহলে এখনো শ্রীরামকৃষ্ণদেব আমাদের গালে থাপ্পড় মারবেন। এই থাপ্পড় সহ্য করাটা আরো বেশি কঠিন। তখন তো রানী রাসমণিকে শরীর শরীরে ছিলেন, ওটা মিটে গেছে, শরীরে শরীরের ব্যাপার। এখন তো আত্মার আত্মার ব্যাপার। এখন এটা যদি সহ্য করা ভীষণ কঠিন। আপনি একটা করে ভুল করবেন। এবার শ্রীরামকৃষ্ণদেবের কথায় আসি। ঠাকুর বলছেন কথামৃতে যে দেখো বাবা, ওই হাতির পিঠে একজন মাহুত বসে থাকে, রাস্তা দিয়ে হাতি চলেছে, যেই হাতি অপরের কলা বাগানে সুঁটটা বাড়িয়েছে, অমনি মাহুত তার মাথায় ডাঙস মারে। কথামৃতে আছে, পড়ে দেখবেন। মাহুত একটা মাথায় ডাঙস মারে। ডাঙস মানে হচ্ছে একটা লাঠি থাকে মাহুতের হাতে, সে মাথার উপর বসে থাকে। আপনারা আমার থেকে অনেক বয়োজ্যেষ্ঠ, আপনারা নিশ্চয়ই এসব দেখেছেন। আগেকার দিনে যখন ওই সার্কাস টার্কাস আসতো, তখন ওই হাতিদের রাস্তায় নিয়ে বেরোতে তারা, আর ওই একটা ছড়ি থাকতো, লাঠি থাকতো, সেই লাঠিটা তার মাথায় নিয়ে বসতো। আর যেই সুর অন্যদিকে বাড়িয়েছে, একটা ডাঙস মারলেই সঙ্গে সঙ্গে সুরটা আবার সেখান থেকে গুটিয়ে নিয়ে আসতো। তাহলে মাহুত ডাঙস মারে। ঠিক আমাদের মাথাতেও এই যে বাবা গান গাইলেন না, যে গুরু চিন্তা করে সংসার করো, গুরু কোথায় থাকেন গো? গুরু এই মস্তকে থাকেন। তিনি ওই একটা ডাঙস নিয়ে বসে আছেন। আমি আপনি বিরূপ চিন্তা করতে পারি জপ করতে বসে, কেউ বারণ করেনি, কিন্তু গুরুর হাতে ড্যাঙসটা খাবার জন্য আপনি প্রস্তুত থাকুন। ড্যাঙস কি জানেন? দেখবেন নানা রকম বাধা সৃষ্টি হচ্ছে। ওই জন্য অনেক সময় ভক্তরা বলে, মহারাজ এত জপ করছি, এত ভগবানকে ডাকছি, আমার সংসার থেকে তো দুঃখটা যাচ্ছে না, আমার কপাল থেকে তো দুঃখটা দূর হচ্ছে না, কি করে দূর হবে বাবা? তুমি তো জপ করতে বসে বিরূপ চিন্তা করছো। আর ওই ড্যাঙস মারা মানেই হচ্ছে এই যে যাচ্ছে না।
তার ঢ্যাঁড়সটা খেতেই হবে। আপনি যেই মুহূর্তে ওই শুদ্ধ পবিত্র হয়ে ভগবানকে ডাকবেন, যেই মুহূর্তে সব কিছু পরিত্যাগ করে আপনি কেবল ভগবানকে ডাকবেন, সব কিছু বাহ্যিক অবলম্বন দূর করে একেবারে গোপনে গোপনে ভগবানকে ডাকবেন, দেখবেন ভগবান আপনার অতি নিকটে। শ্রী শ্রী মা কি বললেন? মা ঠাকুরন বললেন, দেখো বাবা, যত হয় গুপ্ত তত হয় পোক্ত, যত হয় ব্যক্ত তত হয় তিক্ত। এসব উপদেশগুলো পড়েছেন তো? মায়ের ওই ছোট ছোট চটি উপদেশ পাওয়া যায় না, শ্রী শ্রী মায়ের উপদেশ, সেখানে এগুলি আছে। আর ডিটেলস যদি পড়তে চান তাহলে মায়ের কথা অখণ্ড পড়তে হবে, আর স্বামী গম্ভীরানন্দজি মহারাজের লেখা শ্রী শ্রী মা সারদা দেবী এই গ্রন্থটি পড়তে হবে ডিটেলস জানবার জন্য। তা মা বললেন যে দেখো বাবা, যত হবে গুপ্ত তত হবে পোক্ত। যত গোপনে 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 করবেন তত হবে আপনার সেটা লংজিবিলিটি অনেক স্ট্রং হবে। আর যত ব্যক্ত হবেন, আমি এক মাতাজির কাছে গিয়েছিলাম ছেলেবেলায়, তখন ছাত্র। তা মাতাজি আমাকে বললেন যে দেখ বাবা, কারুর ব্যাংকের কত ডিপোজিট আছে সেই পাসবুকটা কি দশজনের পাড়ার দশজনের ঘরে গিয়ে দেখিয়ে দেখিয়ে কেউ বলে যে আমার ব্যাংকে দেখো এত টাকা ডিপোজিট আছে, আমার ব্যাংকে এত টাকা ডিপোজিট আছে? কেউ বলে? কেউ বলবে না তো। কিন্তু দেখবেন এটা সকলে বলতে ভালোবাসে, আমার ঠাকুর ঘরে ঢুকলেই মহারাজ দেড় ঘন্টা সময় লাগে, ঠাকুর ঘরে ঢুকলেই দু ঘন্টার আগে বেরোতে পারি না, ঠাকুর ঘর থেকে বেরোতেই ইচ্ছা করে না। তার মানে যেটা আদপে গোপনে রাখা দরকার সেটাকে আমরা ব্যক্ত করছি। আপন আপন সাধন কথা না কহিও যথা তথা। আপনার কতক্ষণ ভগবানকে ভালো লাগছে সে তো কাউকে ব্যক্ত করার প্রয়োজন নেই, ওটা আপনি আপনার মধ্যে রাখুন। যেমন ব্যাংকের পাসবুক কাউকে দেখানোর প্রয়োজন নেই, কেউ দেখায় না, কারণ ওটা দেখানোর বিষয় নয়, ওটা এতটাই ভ্যালুয়েবল। ঠিক সেরকম এই আমার আধ্যাত্মিক ব্যাংকের পাসবুকটাও ততটাই এবং তার থেকে অনেক বেশি ভ্যালুয়েবল। মা বললেন যে দেখো ব্রজে গোপীরা ভগবানকে কি করে পেয়েছে গো? ওই ধ্যান জপ তপস্যা করে। আপনারা যদি একটু ভাগবত টাগবত পড়েন দেখবেন আমাদের উদ্বোধন থেকে প্রকাশিত পরম পূজ্যপাদ স্বামী গীতানন্দজি মহারাজের একটি গ্রন্থ আছে ভাগবত কথা বলে। ভাগবত মানে ওই অষ্টাদশ পুরাণের তার থেকে সংকলিত কিছু মন্ত্র নিয়ে সেটি যোজনা করা রয়েছে। অপূর্ব সুন্দর গ্রন্থ, সেটি পড়লে বুঝতে পারবেন গোপীদের চরিত্র কীরকম। তা মা বলছেন যে গোপীরা ভগবানকে কি করে পেয়েছে, ভগবান শ্রীকৃষ্ণকে কি করে পেয়েছে? যে ওই ধ্যান জপ তপস্যা আদি করে না, কি করে পেয়েছে? বলছে আয়রে নেড়ে খাড়ে বলে। এই আয়রে নেড়ে খাড়েটা কি করে বলেছে? বলছেন গোপনে যারা কৃষ্ণকে ভজনা করেছে তারাই গোপী। বাইরে লোককে দেখিয়ে নয় গো, গোপনে, একেবারে অন্তরের অন্তঃস্থলে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। এই যে আমরা সমবেতভাবে বসেছি ভগবানের নামগুণ কীর্তন করতে, এটি করবার পরে, এটি তো সবসময় হবে না, সবাইকে তো আপনি সবসময় পাবেন না, এটি করে নিতে হয়, এটির একটা মাদকতা আছে। এই করে নেবার পরে আপনাকে একাকী বসতে হয়। তখন আপনি আসনে একাকী বসলেন, ওই জন্য বলা হয় সাপে গর্তে সাপ আর আসনে ভক্ত, এই দুটির খুব প্রয়োজন আছে। যদি গর্তে সাপ থাকে তাহলে সে সাধনায় থাকে, তার শক্তি বৃদ্ধি করে। আবার যখন অনেক দিন গর্তে থাকা সাপ যদি গর্ত থেকে বেরোয় না, তার যে আক্রমণের প্রবণতাটা অনেক গুণ ফোর্সফুলি হয়, বেশি হয়। এই আক্রমণ মানে জগতের ক্ষতি করার জন্য না, আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। ওই কথায় রয়েছে আর কি, শাস্ত্রে আছে, গর্তে সাপ আর আসনে ভক্ত। আপনারা যদি আসনে বসেন, আসন মানে কি না ভগবানকে ডাকবার জন্য। এখানে দুই রূপ আসন হয়, একটি হচ্ছে কোনো আচ্ছাদন যার ওপর অধিষ্ঠান করছেন। আরেকটি হচ্ছে আমাদের শরীরের গঠন, আপনি পদ্মাসনে বসবেন কি সহজাসনে বসবেন কি বজ্রাসনে বসবেন, বিভিন্ন আসন আছে, শারীরিক গঠন অনুযায়ী তার নাম আছে সেটি। তো এই আসন নে ভক্ত, তাহলে শক্তি বৃদ্ধি হয়। তাহলে এই যে শোনা হলো, আপনারা যদি ওই মায়ের কথা অখণ্ড পড়েন, বৈকালবেলা মা কি করতেন, এইটি করতেন যে ওই কোনো না কোনো গ্রন্থ, নয় কথামৃত আদি, রামায়ণ, মহাভারত, এগুলি কাউকে দিয়ে মা বলতেন এই এই পড়ো পড়ো পড়ো। বৈকালবেলা পড়া হলো, যেই এরকম গোধূলি আসছে, সন্ধ্যা আগত, সঙ্গে সঙ্গে মা বলতেন ওই আমাদের রাধু দিদি, মাকু দিদিকে যে এই সন্ধেবেলা আবোল তাবোল বকতে নেই, যাও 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 গিয়ে জপে বসো। এই সন্ধেবেলা আবোল তাবোল বকতে নেই। পরম পূজ্যপাদ স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজের আপনারা সকলেই হয়তো নামটাম শুনেছেন।